আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা প্রথমে রিসান ঝর্ণা দেখতে গেছিলাম, সেখানকার ভিউ অনেক সুন্দর। তারপর রিসেন্ট ঝর্ণার কাছে যে বোঝা এই যে মানে তখন রোদ ছিল তো অনেক, বৃষ্টি ছিল না, তখন পানি ছিল না। এই যে আমার শাশুড়ি জুতা হাতে নিয়ে বৃষ্টি ঝর্ণার পানি। চ্যানেলটাকে সাপোর্ট ও শেয়ার করবেন প্লিজ। রিসান ঝর্ণা দেখার পর আমরা সবাই মিলে আলুটিলা গুহার জন্য রওনা হয়েছিলাম এবং আলুটিলা গুহায় গিয়ে পৌঁছে গেছিলাম। এই যে ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজের ওই সাইড থেকে আপনার খাগড়াছড়ি শহর পুরোটা দেখা যায়, অনেক সুন্দর ভিউ। আপনারা যদি না আসেন সবাই অনেক মিস করবেন। এই জায়গাগুলো অনেক সুন্দর, যা বলে প্রকাশ করা যাবে না। আমার মেয়ে এবং আমার হাজব্যান্ড এই যে ঝুলন্ত ব্রিজে ওঠার জন্য রওনা হচ্ছে, মিলে উঠে গেছে। আমার হাজব্যান্ডকে আমার দুইটা বাচ্চাকে দিয়ে দিয়েছে, আবার হাতে ব্যাগ, অনেক কেনাকাটা করা হয়েছে। আমার হাজব্যান্ড বলছে বিয়ে করে আমি ফাইসে গেছি, বিয়ে করা মানে একটা ঝামেলা। আমার স্বামী বলছে মনে মনে, বিয়ে আগে যদি জানতাম জীবনে বিয়ে না করতাম। অবশেষে আলুটিলা গুহার এই যে ভেতরে ঢুকে বের হয়ে গেছে, আমি বাইরের ভিডিওগুলো নিচ্ছি। আপনারা যদি চান ভেতরের ভিডিওগুলো তাহলে আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি আপনাদের ভেতরের ভিউগুলো দেখাবো। ভেতরে অনেক পানি এবং পিছলা। এই যে সবাই জুতা খুলে আপনার ভেতরে ঢুকেছে। আমার চ্যানেলটাকে সবাই সাপোর্ট এবং সাবস্ক্রাইবার করে দিবেন প্লিজ, আমার পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।